নমস্কার বন্ধুরা, চুমকি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বাচ্চাদের, যাদের বাচ্চারা বিশেষ করে সবজি খায় না, সেই মায়েরা এই টেস্ট এই এই রেসিপিটা আমার ট্রাই করে দেখতে পারো। কোনো ঝামেলা ছাড়াই একদম সহজ, খুব কম টাইমে এবং শর্টকাটে, মানে সহজভাবে এই রান্নাটা করা যায় এবং খুব টেস্টি হয় বাচ্চাদের, বাচ্চারা খাবে অনায়াসে। তো আমি কিভাবে বানিয়েছি চলুন দেখা যাক। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না, বিশেষ করে যাদের বাচ্চা সবজি খায় না, এইভাবে যদি সবজি খাওয়াতে পারেন তো খুব উপকার। হুম তো চলুন দেখা যাক। প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি দু চামচ মতো, আর এখানে আছে বাঁধাকপি কুচানো, রাঙা, আর আছে কুমড়ো আর গাজর। আপনারা চাইলে মুসুর ডাল অনেক কিছু অ্যাড করতে পারেন। তো আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি এবং জল দিয়ে সেই জলটাকে গরম করেছি এবং চালটাকে ধুয়ে ভালো করে ওর মধ্যে চাল দিয়ে দিয়েছি। এবং চাল যখন চাল জল ফুটতে আরম্ভ করবে তখন একটু সামান্য লবণ দিয়ে দেবো। এবার একে একে সব সবজিগুলো দিয়ে আস্তে আস্তে সব সবজিগুলো একে একে দিয়ে দেবো।
আস্তে।
আমি কুমড়ো দিলাম, এরপরে রাঙা আলু দিয়ে দিলাম, তারপরে বাকি যে গাজর, হ্যাঁ গাজর দিয়ে দিলাম, তারপরে বাঁধাকপি, সব একসঙ্গে ভালো করে সেদ্ধ করে নেব এবং একদম অল্প আঁচে রান্নাটা করে নেব। মোটামুটি আমার পনেরো মিনিট লেগেছে। ঢাকা খুলে দেখবো সব সেদ্ধ হয়ে গেছে দেখছি। এবার আমি নামিয়ে নেব। একটা দেশি মুরগির ডিম দিয়ে দিয়েছি, দিয়ে ডিম দিলে তো কোনো কথাই নেই, আরও টেস্ট বেড়ে যাবে। এবং যদি কেউ পারো চাইলে আরও মানে অ্যাড করতে পারো ঘি একটুখানি। তো প্রথমেই আমার ছেলে না করে দিল, তো আমি খাওয়াই আমার ছেলেকে এইভাবে। একটা ঢাকনা নিয়ে নিয়েছি কড়াইয়ের ঢাকনা নিয়ে ওই ঢাকনাটা ঘোরাবো আর খাওয়াবো, তাহলে সে ভুলে যাবে যে সে খাবার খাচ্ছে, সেই এটা ভুলে যাবে। তো আমি এই ঢাকনা ঘুরিয়ে ঘুরিয়ে বাচ্চাকে খাওয়াচ্ছি। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে, শেয়ার করে দিয়ে, লাইক করে দিয়ে। Tata, bye bye.